আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র 180 টাকায় কিন্তু লং কোটি দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো উইন্টার স্পেশাল থাকবে, খুব চমৎকার কিছু প্রিন্টের ভিতরে আছে। সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে কিন্তু হচ্ছে কোটিগুলো দেখিয়ে দিব। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতে একটা ডিটেলসে দেখাবো, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। এটা কিন্তু হবে এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে গেঞ্জি কটন কাপড়, তাই না? এটা কিন্তু গেঞ্জি কটন কাপড়, সম্পূর্ণ প্রিন্ট করা, খুব সুন্দর, প্লাস অনেক বেশি ঘের। এটা ব্যাক সাইডটা একটু দেখি। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখাই, দেখতেই পাচ্ছেন এ হচ্ছে ব্যাক সাইডটা কিছুটা ফিশ কাট প্যাটার্নে আছে। প্রাইস থাকবে 180 করে। মিনিমাম নিতে হবে কত পিস? আচ্ছা, মিনিমাম 3 পিস নিলেই কিন্তু হোলসেল, যে কোনো 3 পিস। যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা অনিয়ন কালার, বডি কত আছে এগুলো?
এগুলো ফ্রি সাইজ
ফ্রি সাইজ, মানে 46 48 পরা যাবে।
করা যাবে।
আচ্ছা, প্রাইস সেম, মাত্র 180 টাকা। কালারগুলো দেখাই, সবগুলো কালার কিন্তু নাইস। এটাও সেম প্রাইস 180। এগুলো কিন্তু খুবই চমৎকার এবং অনেক বেশি কোয়ালিটি ফুল। ওকে, এটা দেখেন, এগুলো কিন্তু 180 টাকায় কিনে 300 350 সেল করে থাকে। যারা হচ্ছে বিজনেসের জন্য নেয় আর কি, আপনার 3 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন অথবা ইউজের জন্য নিতে পারবেন। ওকে, এটা একটা কালার, সেম প্রাইস 180 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার ভিতরে এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও সেম প্রাইস থাকবে 180 করে। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনে জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।